আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে অনেকদিন পর একটু বসলাম, বাচ্চাদের নিয়ে কিছু কথা বলবো। বাচ্চাদেরকে বেশি বেশি আদর করবেন, ওদেরকে মোবাইল হাতে দিবেন না। মোবাইল হাতে না দিয়ে ওদেরকে বেশি বেশি খেলনা এবং বই পড়তে দিন, দেখবেন ওরা অনেক উৎসাহিত হবে। এই উপলক্ষে খায়রুন্নেসা আপা কবি উনি এবং লেখিকা, উনি আমার নাতিদের জন্য দুইটি বই দিয়েছেন। দুইটি বইয়ের মধ্যে একটি হলো ক্লিন ভূতের কাণ্ড বই, আর আর একটি বই হলো পরীদের পাঠশালা। এই দুইটি বই উনি পাঠিয়েছেন। খায়রুন্নেসা আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার প্রতি অনেক শুভকামনা রইল। আমার জন্য আরো বেশি বেশি বই পাঠাবেন আমার নাতিদের জন্য।
Khairun Nesa Rimi আপা তো অনেক বই লেখে, ওনার অনেকগুলো বই আমি পড়ছি। বাচ্চাদের এই বইটা অবশ্য পরীদের পাঠশালা, এই বইটা কিন্তু দারুণ মজার একটা বই, এটাও কম না। আমার জন্য শুভকামনা রইল, সুস্থ থাকুক, ভালো থাকুক, আমাদের জন্য নতুন নতুন লেখা উপহার দিক। ধন্যবাদ আপা, আসসালামু আলাইকুম।